ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে নবমতম রাশি হল ধনুরাশি, যার অধিপতি গ্রহ হল দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হল স্যাগিটেরিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কালপুরুষের রাশিচক্রের 12টি রাশি এবং 27টি নক্ষত্রের মধ্যে ধনু রাশির মূল্য নক্ষত্র, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বর্তমানে গ্রহগতির নিচস্থ বা পীড়িতভাবে অবস্থানের কারণে ধনুরাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, ধনুরাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম পরিস্থিতিতে বর্তমানে আপনাদের দিন কাটছিল। তবে সামনেই শুরু হতে যাচ্ছে ধনুরাশির বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। ধনুরাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত অন্ধকারময় দুঃখ কষ্টময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচনার মূল বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 14ই নভেম্বর শুক্রবার, 15ই নভেম্বর শনিবার এবং 16ই নভেম্বর রবিবার থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে ধনু রাশি হিসাবে ব্রহ্মাণ্ডের সেই মহাজাগতিক খেলা শুরু হতে যাচ্ছে, শৃঙ্খল ভাঙার প্রক্রিয়া আগামী সময়কালের মধ্যে আপনাদের জন্মকুণ্ডলিতে আসতে চলেছে এক শুভ পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী ধনু রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে 14ই নভেম্বর, 15ই নভেম্বর এবং 16ই নভেম্বর থেকে আগামী 20 নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। তবে আগামী 20 নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের আসছে এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের তৃতীয়ভাবে প্রবেশ করবে রাহু, চতুর্থে শনি, পঞ্চমভাবে থাকবে বুধ শুক্র, ষষ্ঠে সূর্য, এই পাশাপাশি সপ্তমে দেবগুরু বৃহস্পতি এবং অষ্টমে মঙ্গল। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চ মালব্যযোগ। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে নভেম্বর অর্থাৎ নভেম্বর ও ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলিতে নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সম্পর্কের জায়গায় ধনুরাশির মূল্য নক্ষত্র, উত্তর সাদা নক্ষত্র কিংবা ধনু রাশির পূর্ব সাদা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক রকম সমস্যা প্রবলেম ফেস করে এসেছেন একের পর এক। তবে এরপর সেই সমস্ত জায়গাগুলিতে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সম্পর্কের জায়গাগুলিতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে ধনু রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশির লগ্নে কিন্তু রাহু রয়েছে, অন্যদিকে ধনুরাশির চতুর্থভাবে শনি রয়েছে। তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটায় ধনুরাশির মানুষকে অবশ্যই সতর্কতা, অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে। ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে মঙ্গল এবং সূর্যের প্রভাবে যে কোনো দিক থেকে উন্নত পরিবর্তন লক্ষ্য করা যায়। তাই প্রথমত জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর ধনুরাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি সাপেক্ষে রয়েছে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা চলছিল সেইগুলি যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার পক্ষে অনেকটা শুভ, আপনার পক্ষে অনুকূলভাবে আসতে চলেছে। ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হলো স্টুডেন্ট হরোস্কোপ। যে সমস্ত মানুষরা ধনুরাশির জাতক জাতিকা রয়েছেন, যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন কিংবা আপনাদের সন্তানরা যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছে, তাদের ক্ষেত্রে এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। 2025 সালে দাঁড়িয়ে নভেম্বর থেকে ডিসেম্বর এই হরোস্কোপে স্টুডেন্টদের জায়গায় পরিবর্তন আসছে। এতদিন ধরে পড়াশোনার জায়গায় যেভাবেই চেষ্টা চরিত্র করেছেন সেখানে কিন্তু কিছু না কিছু ব্যর্থতা পেয়ে গেছেন। শেষ পর্যন্ত আপনি পড়াশোনার জায়গায় সঠিকভাবে সফলতা প্রাপ্ত করতে পারেননি কিংবা ফিনিশিং লাইনগুলি ক্রস করতে পারেননি। তবে এরপর পড়াশোনার জায়গায় সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনরা এতদিন যে নানারকমভাবে উপহাস করছিল, এরপর কিন্তু সেই জায়গায় আপনি সাকসেস আনতে পারবেন। অন্যদিকে আপনি ধনুরাশি জাতক জাতিকা হলে দীর্ঘদিন ধরে নিজেদের সুখ শান্তি, কর্ম, পড়াশোনা, বিবাহ বা বিভিন্ন ক্ষেত্রে ব্যবসা, বিভিন্ন বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন কিংবা আপনার সন্তান থাকলে সন্তানদের এই সমস্ত বিষয় নিয়েও চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনার সন্তানদের হোক বা আপনাদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি যদি এতদিন আটকে ছিল সেগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও ধনুরাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি করেছিলেন সেগুলি এখনই এবার সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। কারণ আপনার রাশি হিসাবে কি গ্রহগতির যে বর্তমান অবস্থান সেটা কিন্তু বিদেশ যাত্রার স্বপ্নগুলিকে পূরণ করতে চলেছে।
এরই পাশাপাশি এতদিন ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গায় কিছু রাজনৈতিক, সামাজিক গোলযোগ কিংবা নিজেদেরই ডকুমেন্ট সংক্রান্ত কিছু প্রবলেমের কারণে বিদেশ যাত্রার যে স্বপ্নগুলি পূরণ হয়নি সেগুলি কিন্তু অনেকটাই পূরণ হতে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত স্বপ্নগুলি এরপর কিন্তু আপনার জন্য সত্যি হতে যাচ্ছে। অন্যদিকে আগামী সময়কালটি ধনুরাশির মানুষদের জন্য অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা দেবে। কোন জায়গায় না কর্মের জায়গায়। এই ক্ষেত্রে কর্মপতি, এই ক্ষেত্রে ভাগ্যপতি হিসাবে মঙ্গল, দেবগুরু বৃহস্পতি এবং সূর্য হতে যাচ্ছে ধনুরাশির জন্য তুঙ্গি, যার মারফত ধনুরাশির জাতক জাতিকাদের কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করে আসছেন, তাদের ক্ষেত্রে এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে কিংবা চাকরিতে ডেভেলপমেন্ট প্রাপ্তির জায়গাতেও শুভ পরিবর্তন আসছে। এই সমস্ত কিছুই ঘটবে কিন্তু এরপর শনি মহারাজের আশীর্বাদে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে ধনুরাশির জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রে চাকরি, কর্ম, ব্যবসা নিজেদের অধ্যাবসায়ের দ্বারা, নিজেদের প্রচেষ্টা এবং পরিশ্রমের দ্বারা আপনারা কিন্তু সফলতার পথে পৌঁছাতে পারবেন। হাজার ব্যস্ততা, হাজার সমস্যা থাকলেও প্রত্যেকটি জায়গায় আপনি একের পর এক জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে গ্রহগতির যে চাল, যার কারণে যারা বাড়ি পরিবর্তন, বাড়ি কেনা এই সমস্ত কিছু বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সেই সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনি সফলও হবেন। এই সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ির সংস্কার বা পরিবারের বেশ কিছুটা আর্থিক উন্নতি সংক্রান্ত কোনো পরিকল্পনাগুলি যদি দীর্ঘদিন ধরে ছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যেতে দেখতে পাওয়া যাবে। সেই সমস্ত জায়গাগুলিতে এরপর শুভ ফলগুলিকে প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কোনো বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিস পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু এরপর আগামীর দিনগুলিতে ধনু রাশি বা ধনু লগ্নের জন্য আসতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে শত্রুতার অবসান ঘটবেই। আপনার চির শত্রুতা এরপর বিদায় নেবে। যারা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল আপনাকে সবার সামনে ছোট করার জন্য, সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করত, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনা এরপর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর ধনু রাশির জন্য থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। সূর্য যাচ্ছে ধনুরাশি হিসাবে ষষ্ঠ থেকে একাদশ ঘরে, যার কারণে 15ই নভেম্বর, 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর থেকে আগামী 25শে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে মঙ্গল এবং এই সূর্যের প্রভাবে। প্রথমত চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় পরিবর্তন, কেননা মঙ্গল এবং সূর্যকে কর্মপতি, চাকরিপতি এবং ব্যবসার অধিপতি হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত যারা কোনো কাজের ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলোর পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত চাকরি প্রাপ্তির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই সমস্ত অপেক্ষার অবসান করতে দেখতে পাওয়া যাবে। তৃতীয়ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পারছেন, তবুও পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে, প্রাপ্তি করতেই পারছেন না, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যার এরপর সমাধান ফিরে পাবেন। অন্যদিকে যে সমস্ত স্টুডেন্টরা স্কলারশিপের টাকাগুলি পাচ্ছেন না, আটকে রয়েছে, এরই পাশাপাশি যারা মানুষ রয়েছেন ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, যে কোনো ক্ষেত্রে সরকারি প্রকল্পের টাকা যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা যে কোনো সরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্তির পথে কিছু সমস্যা, কিছু বাধা দেখা দিচ্ছিল, তাদের ক্ষেত্রে মঙ্গল এবং সূর্যের প্রভাবে সেই সমস্ত সমস্যার কিন্তু সমাধান ঘটতে দেখতে পাওয়া যাবে। তবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জন্য দেখতে পাবো। কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কের জায়গায় এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি এই বিষয়টি লক্ষ্য করা যায়, যার কারণে বিবাহের জায়গায় পরিবর্তন আসছে। অবিবাহিত, বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তি বা অর্থাৎ বিবাহযোগ্য ব্যক্তিদের কিন্তু বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। তবে সতর্ক থাকতে হবে, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করার দিক থেকে সতর্ক থাকতে হবে, না ঠকে যেতে পারেন। কোনো জায়গায় টাকা পয়সা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা লেজিনেস, অলসতা ভাব বাড়তে পারে, এই জায়গায় কিন্তু স্ট্রং হতে হবে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে